নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অতুলনীয় স্বাদের একটা কাঁকরোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কাঁকরোল রান্না করলে যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও চেটেপুটে খাবে, আর একবার খেলে বারবার খেতে চাইবে। একেবারে ঘরে থাকা মশলা দিয়েই তৈরি, রান্নার পদ্ধতি পুরোপুরি আলাদা। আশা করছি আজকের এই কাঁকরোলের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। কাঁকরোলের পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই অতুলনীয় স্বাদের কাঁকরোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 5 পিস কাঁকরোল নিয়েছি, তবে পুরোটা কাঁকরোল আমি এখান থেকে নেব না, এখান থেকে আমি 3টে কাঁকরোল কেটে নেব। কাঁকরোলগুলোকে দেখুন জলে 5 মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। কেননা উপরে কাটা কাটা যে অংশটা রয়েছে তার মধ্যে ধুলোবালি থাকতে পারে, তবে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে উপরের এই কাটা কাটা অংশটা কেটে বাদও দিয়ে দিতে পারেন। কাঁকরোলগুলোকে দেখুন আমি এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আমি 3 পিস কাঁকরোল কেটে নিয়েছি আর সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। কাঁকরোল আলুর পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। কাঁকরোল আলু ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণ। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁকরোল আর আলু। আমি একই সঙ্গে ভেজে নেব, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একসঙ্গে ভেজে নিলে সময়টা আমাদের কম লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবো। একটু সময় নিয়ে ভাজবো, এতে করে কাঁকরোল আলুগুলো ভাজা হতে হতে প্রায় 90% সেদ্ধ হয়ে যাবে। এইভাবে একটু নরম করে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কালারটা চলে আসবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। মিডিয়াম লো ফ্লেমে ঢেকে ভাজবো। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি।
ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে কাকরোল আলুগুলোকে দেখুন ভেজে নিয়েছি। এবার কাকরোল আলুগুলো তুলে রাখছি। এইভাবে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কাকরোলের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা আর থাকবে না, কাকরোলগুলো খাওয়ার সময় খেতে ভালো লাগবে। কাকরোলগুলোকে দেখুন আমি তুলে রাখলাম তেল ছেঁকে। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক কাকরোলের রেসিপি রয়েছে আমার এই Aharebahar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমিষ নিরামিষ সব রকম রান্নাই রয়েছে। কাকরোল আলু তুলে নিয়ে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ফোড়নে হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা একটু চটপট করে ফোটার পর আমি এখানে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা পেঁয়াজ রসুনটা ছাড়াও রান্নাটা করতে পারবেন, তাতেও খেতে ভালো লাগবে। আমি যেভাবে রান্নাটা করছি এখান থেকে শুধু পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে রান্নাটা করবেন, ভালো লাগবে। পেঁয়াজ ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম 1 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ নিয়েছি পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা টুকরো করে, দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু সরু সেজন্য আমি 4-5 কোয়া দিয়েছি, আপনাদের যদি বড় হয় তাহলে দুটো দিলেও হবে। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল আর একটু লবণ, এতে করে পেস্টটা করতে সুবিধা হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও যোগ করতে পারেন, হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ হলুদ সর্ষেও যোগ করতে পারেন। আমি মশলাটা যতটুকু রান্না করছি সেই পরিমাণ বুঝে দিচ্ছি, আপনারা পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। এদিকে দেখুন পেঁয়াজটা একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা আমি সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। লো ফ্লেমে মিশিয়ে নিয়ে এবার আমি যোগ করে দিলাম টমেটো। এখানে একটা টমেটো আমি এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে যোগ করে দেব পেস্ট করে রাখা মশলাটা।
মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। এবার অনেকেই বলতে পারেন যে সর্ষে পোস্ত কষালে তেতো হয়ে যায়, একটুও তেতো হবে না। আমি ঢাকা দিয়ে 4-5 মিনিট কষাবো। এভাবেই কষিয়ে রান্না করবেন, রান্নার টেস্ট পুরোপুরি আলাদা আসবে। আর যখন সর্ষে ব্যবহার করবেন, বড় দানার সর্ষে ব্যবহার করবেন, একটুও তেতো লাগবে না। আর যখন সর্ষে পেস্ট করবেন অবশ্যই লবণ যোগ করবেন। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পেস্ট করলে সেই সর্ষে আর তেতো হয় না। এবার দেখুন ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পনির। এখানে আমি 50 গ্রাম পরিমাণ পনির দিয়েছি, তবে পনিরটা পুরোপুরি অপশনাল, দিলেও খেতে ভালো লাগবে, পনির ছাড়াও রান্নাটা করা যাবে। এখানে আমি 50 গ্রাম পরিমাণ পনির দিয়েছি, আপনারা চাইলে ছানা কেটেও যোগ করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। পনিরটা দেওয়ার পর আরও 1-1.5 মিনিট কষিয়ে নেব। তারপর যোগ করে দিচ্ছি ভেজে রাখা কাকরোল আর আলু। কাকরোল আর আলু দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে রান্না করে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিলাম। এবার যেহেতু মশলাটা শুকিয়ে গিয়েছে, অল্প অল্প জল দিয়ে একটু মশলাটাকে কষাবো, কিন্তু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল, তবে খুব বেশি পরিমাণে জল এখানে দেওয়ার প্রয়োজন নেই। 1 কাপ পরিমাণ জল যোগ করে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করতে হবে। আর আমরা যখন কাকরোল আলু ভাজবো তখনই প্রায় 90% কাকরোল আলু সেদ্ধ হয়ে যাবে লো ফ্লেমে রেখে ভাজলে। জল দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। কাকরোল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ ঝালটা একটু চেক করে নিতে হবে, তবে এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। আমি সামান্য পরিমাণে একটু লবণ যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়।
5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের একটা কাকরোল আলুর তরকারি। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে ভীষণই ভালো লাগবে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।